আজকে হলো দাদার রিসেপশন। তো রিসেপশনটা ভবনে রেখেছে, আর দাদার বাড়ির থেকে ভবনটা প্রায় কাছেই। তো সবাই এক এক করে আমরা হেঁটেই যাচ্ছি বা কেউ গাড়িতে যাচ্ছি, যে যার যার মতো চলে যাচ্ছে। তো বেশি দূর না, দুইশো মিটারের মতো হবে। তো যেতে যেতে আমরা দুজন আমাদের জল তেষ্টা পেয়ে গেছে, তো জলের বোতল একটা কিনে নিলাম আর খেয়ে নিলাম। ঠান্ডা জল খেতে অনেকটা ভালো লাগছে। তো ভবনে চলে আসলাম, আর ভবনের সামনে এসে আগে দুইটা ছবি তুলে নিলাম, তারপরে এবার ভিতরে ঢুকে গেলাম। আর ভিতরে ঢুকে দেখি মানে বর কনে এখনও কিন্তু হাজির হয়নি, কোনো লোক নেই, ঠিক আছে, দুই একটা লোক, সেটা আমাদের বাড়িরই লোক। তো এবার দেখছি ওখানে ছবি তোলা চলছে, ঠিক আছে, বর কনে এখনও আসেনি। ততক্ষণে মানে যতক্ষণ না বর কনে না আসে ততক্ষণে সুন্দরভাবে নিজের একার ছবি তোলা হয়, ঠিক আছে। তো এবার আমি ওরা চলে গেল, এবার আমি চলে যাচ্ছি স্টেজের দিকে, এবার ছবি তুলবো, ঠিক আছে। তো এবার আমি এখানে গিয়ে বসে পড়লাম, আর ক্যামেরাম্যান অনেকক্ষণ থেকে রেডি। আর আমার দেখো রেড কালারের শাড়ি আর ডেকোরেশনটা দিয়ে বেশ ম্যাচ হয়ে গেছে, ঠিক আছে। তো এবার ক্যামেরাম্যান আমার ছবি তুলে দিল, ঠিক আছে। তো অনেক ছবি তোলা হয়ে গেল, এবার আমরা চলে গেলাম। আর এদিকে দেখো বরকনে এবার ছবি তোলা শুরু হয়ে গেছে, মানে বরকনে চলে আসছে, বরকনে চলে আসার পরপরই এদিকে ছবি তোলা শুরু হয়ে গেছে। তো এবার গিফট দেওয়ার পালা, সবাই গিফট দিচ্ছে। আর কাকিমুনি আর ভাই কী করছে, আমাকে ছবি তোলা বাদ দিয়ে ওরা নিজেরাই ছবি তুলছে, ভিডিও করে নিচ্ছে। তো আমরা এবার অনেকক্ষণ ওখানে কাটালাম। তো ছবি টবি তোলার পর এবার আমরা নিচে চলে গেলাম খাওয়ার জন্য। আর আমরা কি বোকা সেটা একটু পরেই বুঝতে পারবে আমরা কেমন বোকা। তো এবার মেনুতে চলে গেলাম, মানে খাবারের ওখানে। তো অলরেডি দিদিরা জায়গা ধরে রেখেছে, আর এমনিতেও এখন ফাঁকা আছে, কেউ এখন খেতে চাচ্ছে না, অনেকটা জায়গায় ওদিকে ফাঁকা রয়েছে। তো এবার আমরা খেতে বসে পড়লাম। আর এত উপরে ফ্যানগুলো রয়েছে, মানে যা গরম লাগছে কি বলবো, আর বলার মতো কোনো ভাষা নেই, এতটা গরম লাগছে। তো দেখো এটা হচ্ছে মেনু চার্ট, এটা দেখিয়ে দিলাম। আর এখানে বর কনের ছবি অলরেডি রয়েছে। আর এখানে লেবু আর শসা আমি খাই না, কারণ আমার তখন প্রচণ্ড কাশি ছিল। ভিডিওটা অনেকদিন পর এডিটিং করছি। আর এখানে শসা আর লেবুগুলো উঠাই দিয়ে দিলাম। আর কিন্তু এটা জানি না যে টমেটো খাওয়া যাবে না, এটা আবার রেখে দিয়েছি। কেমন পাগল। আর বোকাটা ওটা পরে বলবো আমরা কীরকম বোকা, ঠিক আছে। তো আবার ডাল পড়ে গেলো, আর ভাত আর ডাল এত গরম, আর এখন গরম বৈশাখ মাস। আর এদিকে কাঁঠাল চিংড়ি পড়ে গেলো, অর্ধেকটা খাওয়া শেষ প্রায়, ঠিক আছে, পাঁপড় ভাজি টাজি দিয়ে। তো আমার পেটি ভীষণ পছন্দ, সবখানে বাড়িতেও খাই, মানে যদি মাছ খাই।
পেটি খাই, তো পেটিটা নিয়ে নিলাম। আর এদিকে নিয়ে নিলাম মাংস, ঠিক আছে। আর মাংসটা কিন্তু অসাধারণ ছিল। পরে আবার এক প্লেট নিয়েছি, তো তখন ভিডিওটা বন্ধ ছিল জন্য আর ওই দেখা হয়নি। এই যে এই প্লেটটা, এই যে এখানে আরেকটা প্লেট নিয়েছি। তো এবার খাওয়া শেষ, আর এবার চাটনি পড়ে গেল। আর এত গরম লেগেছিল, আমার ঘেমা অবস্থা শেষ হয়ে গেছিলো, তাই আর এই ভাতটা খেতে পারিনি। এই যে আমরা কেমন বোকা, এবার এই যে দেখো আমরা ভাত খাওয়ার পর স্টলে আসলাম ফুচকা খেতে।
এই কি হয়েছে, কি খাস?
তাহলে আমাদের মতো বোকা আছে?
হায় রে হায়, দেখি এদিকে।
নেই আমাদের মতো বোকা, এটাই হচ্ছে ব্যাপার।
কেন কেন আলু লাগবে না?
আর এই পুচকি এরা ভাত না খেয়ে শুধু পকোড়া আর ফুচকা খেয়ে যাচ্ছে অনেকক্ষণ থেকে, তাই জন্য ওদেরকে বলছি, একটু শাসন করছি।
আর শুকনা খাচ্ছে, শুকনা। আরে খাক রে বাবা।
আর ওর বাবা বলছে যে ফুচকা খাবি না সর্দি, তো আমি বললাম শুকনা ফুচকা খাচ্ছে খাক, ঠিক আছে।
ওই
আর এই দেখো কেন ভাতটা খেলাম না, আর কিছুটা এই যে ঘেমে টেমে অবস্থায় কি অবস্থা হয়ে গেছে একবারে। বাইরে কিন্তু ফ্যান ছিল বড় বড়, ঠিক আছে, কিন্তু ভিতরে যে খাওয়ার ওখানে ফ্যানগুলা একদম উপরে ছিল, জন্য হাওয়া লাগছিল না ভালো করে। আর এবার আমরা চলে আসলাম এখানে একটু ফ্রেশ হতে, ঠিক আছে, এই রুমে, যেটা হচ্ছে এখানকার রুম আছে, যেখানে কনেটাকেও এখানে সাজিয়েছে। আর এবার দেখো কনেটাকে তোমাদের ভালো করে দেখিয়ে দিলাম ভিডিওতে। তারপর এখন বিয়ে টিয়ে শেষ, অনেকক্ষণ হয়ে গেল, আর আমরা বোরিং, কনে পাত্র সবাই খেতে চলে গেছে। আর এদের অবস্থা দেখো, ঘুমোচ্ছে ঝিমোচ্ছে। এখন আমরা বাড়ির লোকরা সবাই আছি, হ্যাঁ। আর এভাবে দৌড়াদৌড়ি আর এভাবে গল্প করছি, কিন্তু ঘুম ঘুম পাচ্ছে, ওই যে একজন তো ঘুমাচ্ছে, ঠিক আছে। তারপর এবারে একটা করে সবাই জলের বোতল নিলাম, এরকম জলের বোতল অনেকগুলো আছে, ঠিক আছে, বেঁচে গেছিলো।
আমি একটা জলের বোতল, জলের বোতল।
তো মামি আর আমি একটু মজা করছিলাম জলের বোতল নিয়ে, যে তোমারটা ঠান্ডা আছে, তোমারটা আমাকে দাও। মামি বলছে না দিব না, ঠান্ডাটা আমার লাগবে। তো এগুলোই মজা করছিলাম। তো এবার বাড়ি যাওয়ার পালা, এবার বাড়ি চলে যাব।
চলো শেষ, বাই বাই, গুড বাই। বস্তা নিয়ে আসতেছে। চুপ রহে না কহে দেন আমার সুইট দিদিয়া, এটা সুইট বুনু। এটা কিন্তু সেই ছিল না, ওই যে ওইটা সেই ভাল লাগে। ওই ভালো করে নামিস রে, হ্যাঁ স্লিপ করবে, ধাক্কা দিস না বাবাই। হ্যাঁ বাবা শেষ। এই যে ফুচকার ভ্যান চলে যাচ্ছে আর বস্তা যাচ্ছে।
তো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার পরের ব্লগে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো গাইস, টাটা। আর ভিডিওটা কেমন লাগলো শেয়ার করো।